মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে ঐতিহ্যবাহী রাজধানীর প্রভুবাড়ির পুকুর পরিদর্শনে গেলেন মেয়র। পুকুরের জায়গায় বেদখল মুক্ত করে সংস্কার করা হবে বলে জানান পুর নিগমের মেয়র।
প্রভুবাড়ির প্রাচীন পুকুরের জায়গা স্থানীয় লোকজন দখল করে নিচ্ছে বলে অভিযোগ আসে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ পেয়ে বিষয়টি দেখার জন্য পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে সোমবার স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত সহ সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে মেয়র যান প্রভুবাড়ির পরিত্যক্ত পুকুর পরিদর্শনে। তাদের পরিদর্শনের সময় ধরা পড়ে পুকুরের পাড়ে বসবাসকারী অনেকে জায়গা দখল করে নিয়েছে। পরিদর্শন শেষে মেয়র জানান, লোকজনের ব্যবহারের উপযোগী করে দেওয়া হবে পুকুরটি, তবে এর আগে পুকুরের দখল জায়গা মুক্ত করা হবে। মঙ্গলবার থেকে শুরু হয়ে যাবে প্রাথমিক কাজ।
এই পুকুরটা বেদখল মানে দখল হয়ে যাচ্ছে। বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরের পাড়ে, তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া শুরু করেছেন। সেজন্য উনি আমাকে বলেছিলেন দেখার জন্য। তো আমি মাননীয় কর্পোরেটর, ওয়ার্ডের যিনি সিনিয়র চেয়ারম্যান, তখন আমাদের কমিশনার দেববর্মা সহ আমাদের আধিকারিকরা, সমস্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার আধিকারিক আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। আমরা আগামী তিন দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে অফিসে আসার জন্য আমরা বলা হবে। আজকে নোটিশ দেওয়া হবে, সাত দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের প্রপোর্শন থেকে কাজ শুরু করা হবে।
রক্ষণাবেক্ষণের অভাবে রাজধানীর বুকে সরকারি জায়গা দখল হয়ে যাচ্ছে, দাবি উঠেছে দ্রুত প্রশাসনের তরফে ব্যবস্থা নিয়ে ঐতিহ্যবাহী প্রভুবাড়ির পুকুরের জায়গা পুনরুদ্ধার করার। Report, news today.